শান্তিনিকেতন পৌষ মেলার আজ শেষ দিন। কবিগুরুর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী শান্তিনিকেতনে পৌষ মেলা আজ ষষ্ঠ দিন, অর্থাৎ শেষ দিন। শেষ দিনে আমরা দেখতে পাচ্ছি পর্যটকদের ভিড় উপচে পড়েছে। বহু পর্যটক দেশ বিদেশ, গ্রামগঞ্জ থেকে ছুটে এসেছেন ঐতিহ্যবাহী মেলা দেখতে। যদিও এবছর আগে থেকে ঘোষণা করা হয়েছিল মেলা ছদিন চলবে, ছদিনের পর কোনো ভাঙা মেলা থাকবে না। সেই মোতাবেক আজ রাত্রি বারোটার সময় শেষ হয়ে যাবে। আজ যেহেতু শনিবার, ছুটির দিন, পর্যটকদের প্রচুর ভিড় বেড়ে গেছে। ব্যবসাদাররাও খুশি, তাদের দোকানে বেশ কেনাকাটা চলছে। ধর্মমত নির্বিশেষে মিলন মেলায় সবাই একত্রিত হয়েছেন, সকলেই খুশি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
পর ঐতিহ্যবাহী তো পৌষ মেলা পূর্বপল্লী মাঠে অনুষ্ঠিত হলো, কি বলবেন, কেমন লাগলো?
খুব ভাল লাগছে মেলাতে এসে, কারণ প্রায় চার বছর ধরে লকডাউনের আগে থেকে মেলাটা বন্ধ ছিল। হতো কিন্তু ছোটোখাটোভাবে ডাকবাংলো মার্কেটে হতো। এই মেলাটার একটা আলাদা ঐতিহ্য আছে, কারণ আমরা ছোটো থেকেই মেলায় আসছি প্রত্যেক বছর। মানে ডিসেম্বর মাস মানে আমরা জানি যে আমরা বোলপুর যাবো শান্তিনিকেতন। তো চার বছর ধরে মেলাটা যেহেতু অনেক মানে ছোট হয়ে গেছিলো, এবছর বিশাল বড় মেলা বসেছে, ভালো লাগছে, প্রচুর মানুষের আয়োজন, খুবই ভালো লাগছে মেলাটায়।
আজকে তো শেষ দিন, কি বলবেন?
আজকে শেষ দিন, আজকে ভিড়টা প্রচুর, কারণ আজকে এমনি শনিবার, সবার ছুটির দিন, প্রচুর বাইরে থেকে দর্শনার্থীরা এসছে দেখছি মেলা দেখতে। এর সাথে সাথে প্রচুর দোকানগুলোতে ভিড়। যেহেতু আজকে শেষ দিন, একটা মন খারাপ অবস্থায় থাকছে যে আরও যদি পাঁচ দিন থাকতো মেলাটা, আরেকটু এনজয় করতে পারতাম সবাই মিলে। তো যাই হোক, ভাল লাগছে, সব মিলেই ভীষণ ভাল লাগছে। আমরা চাই পরের বছর মানে আগামী দু হাজার পঁচিশে মেলাটা যেন পনেরো দিন হোক, এইটা আমাদের দাবি।
আপনার নামও পরিচয়?
আমার নাম প্রীতি মণ্ডল, আমি আসছি গুসকরা থেকে।
তো মেলা, এই মেলা আজকে শেষ, কি বলবেন? ব্যবসাপাতি কেমন হলো, বেচাকেনা কেমন হয়েছে?
না, এবছর এবছর ব্যবসাপাতি খুব ভালো হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছর ব্যবসা খুব ভালো। আর মেলাটা যেহেতু অন্যান্য বছরের তুলনায় দুদিন বেশি এবছর, সেহেতু অবশ্যই অনেক মানুষজন আসছে এবং তারা কেনাকাটাও করছে। আমরা চাই যে এই মেলা প্রতি বছর ছদিন করেই হোক।
কি বলবেন মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
মানুষের উদ্দেশ্যে বার্তা, আপনারা এই মেলাতে আসুন, দেখুন, বিভিন্ন রাজ্যের তথা আমাদের রাজ্যের বিভিন্ন দ্রব্য এখানে পাওয়া যায়। আপনারা দেখুন এবং কিনুন এবং লাভ ওঠান। মেলাতে আমরা কম দামে আপনারা অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
এসছেন মেলা দেখতে?
আমরা সেন্ট জনস অ্যাম্বুলেন্সের ব্রিগেডে ক্যাম্প হচ্ছে, ওখান থেকে এসেছি
হুম
মেলা দেখতে, শান্তিনিকেতনে ঘুরতে।
হুম আপনাদের মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য আমাদের সোশ্যাল সার্ভিস, আমাদের ক্যাম্প, সেটা আমাদের মেন প্রায়োরিটি।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে, ভবানী রাজভবন।
কি নাম? কি নাম আপনার?
সেই আমার নীলিমা দাস।
হ্যাঁ, ঠিক।
যোগাযোগ করুন। মিনতি পাল আপনার জন্য এখানে অপেক্ষা করছেন অনেকক্ষণ থেকে।
মেলার মাঠে সর্বত্র আছে, যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। চোর ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে পুলিশকে জানান। বাচ্চা।
এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে পুলিশ কন্ট্রোল রুমের কাছে। সকলে মানি ব্যাগ, মোবাইল ফোন সাপার করা যাবে না। একটি বিশেষ ঘোষণা করো। এরিয়া থেকে আগত পৌষ মেলা অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে দেখা করো।
শালপট্টি টয়লেটের কাছে রাধাস্থানে ব্যাগে ভরা চারটি সোয়েটার হারিয়ে গেছে, কেউ খুঁজে পেলে আপনারা অনুসন্ধান কেন্দ্রে এসে জমা করবেন।
সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত পুলিশকে জানান।
অরুণ রায়, মিনতি পাল অনুসন্ধান কেন্দ্রে চলে এসেছেন, আপনিও এখানে এসে যোগাযোগ করুন। অরুণ রায়, মিনতি পাল অনুসন্ধান কেন্দ্রে চলে এসেছেন, আপনিও এখানে এসে যোগাযোগ করুন।
আপনারা প্রত্যেকে ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের
মল্লারপুর থেকে আগত মিরাজকে তার ভাই বিপুল খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রে এসে দেখা করুন। মোল্লারপুর থেকে আগত মিরাজকে তার ভাই বিপুল খোঁজ করছে, অনুসন্ধান খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রে এসে দেখা করুন।
নাগরিকদের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বদ্বার।
পাল আপনার জন্য অনুসন্ধান কেন্দ্রে। থেকে তার ছেলে সায়ন বাগদি খোঁজ করছেন, আপনি সত্বর পৌষমেলা অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
এই শঙ্কর, শঙ্কর।
শালপট্টি টয়লেটের কাছে রাধাস্থানে ব্যাগে ভরা চারটি সোয়েটার হারিয়ে গেছে, কেউ খুঁজে পেলে আপনারা অনুসন্ধান কেন্দ্রে এসে জমা করবেন।
সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত পুলিশকে জানান।
অরুণ রায়, মিনতি পাল অনুসন্ধান কেন্দ্রে চলে এসেছেন, আপনিও এখানে এসে যোগাযোগ করুন। অরুণ।
রায়, মিনতি পাল অনুসন্ধান কেন্দ্রে চলে এসেছেন, আপনিও এখানে এসে যোগাযোগ করুন।
আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে
মল্লারপুর থেকে আগত মিরাজকে তার ভাই বিপুল খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রে এসে দেখা করুন।
সাথে আনা
মোল্লারপুর থেকে আগত মিরাজকে তার ভাই বিপুল খোঁজ করছেন, অনুসন্ধান ফুল খোঁজ করছেন, অনুসন্ধান কেন্দ্রে এসে দেখা করুন।
মোবাইল ফোন, মানি ব্যাগ মাদকের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বদুয়ার
পাল আপনার জন্য অনুসন্ধান কেন্দ্রে থেকে তার ছেলে সায়ন বাগদি খোঁজ করছেন, আপনি সত্বর পৌষমেলা অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
মেলার রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত দূর দূরান্ত থেকে তরফে রামনগর থেকে যোগাযোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার চলছে ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি
मनी बैग, मोबाइल फोन और अपने कीमती सामान को संभाल के रखें।
মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। এখানে যোগাযোগ
ये पौष मेला अट्ठाईस दिसंबर रात बारह बजे समाप्त हो रहा है।
মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন।
Welcome to Poush Mela twenty twenty-four.
পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে।
Usage of plastic is not allowed.
Drone camera চালু করা হয়েছে।
Please keep your wallet, mobile phone and other precious items carefully.
নিজেদের সাথে আনা bag
Smoking is strictly prohibited.
এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে পুলিশ কন্ট্রোল রুমের কাছে। সকলে মানি ব্যাগ, মোবাইল ফোন সাপান করা যাবে না। একটি বিশেষ ঘোষণা করো। হেরিয়া থেকে আগত পৌষমেলা অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে দেখা করো।
রাখুন।
শান্তিনিকেতন পৌষ মেলায় এমন দূর দূরান্ত থেকে দরদি নারী যোগ করতে পারেন। পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার চলছে ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি
Hello. Money bag, mobile phone और अपने कीमती सामान को संभाल के रखें।
মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। সেখানে যোগাযোগ
ये पौष मेला अट्ठाईस दिसंबर रात बारह बजे समाप्त हो रहा है।
মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন।
Welcome to Poush Mela twenty twenty-four.
পুলিশের নজর রাখুন।
Usage of plastic is not allowed.
Drone camera চালু করা হয়েছে।
Please keep your wallet, mobile phone and other precious items carefully.
নিজেদের সাথে আনা bag
Smoking is strictly prohibited.
পুলিশের সহায়তা মেলার
নে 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 নে।
দাঁড়িয়ে।